মৃত্যু জীবনের অবসানকে বোঝায়। এটি এমন একটি অপ্রত্যাবর্তী বস্তু যার ফলে সমস্ত জীবের জীবনের সমস্ত জৈবিক প্রক্রিয়া পুরোপুরি বন্ধ হয়ে যায়। অতঃপর মৃত্যুর পরেই জীবনদেহে পচন প্রক্রিয়া শুরু হয়। আর সমস্ত জীবের ক্ষেত্রেই মৃত্যু অনিবার্য। এতটাই সত্য ও চিরন্তন যে পৃথিবীতে সৃষ্টিকর্তা মহান আল্লাহকে বিশ্বাস করে না এমন পাপিষ্ঠ থাকলেও মৃত্যুকে বিশ্বাস করে না এমন পাপিষ্ঠ খুঁজে পাওয়া দুষ্কর ব্যাপার। এর কারণ, মৃত্যুকে ক্ষমতাময় মহান আল্লাহ প্রকাশ্য নিদর্শন ও চিরন্তন সত্য বস্তুতে পরিণত করে সৃষ্টি করেছেন এবং তা ব্যাখ্যাহীনভাবে সুস্পষ্ট বর্ণনাও করেছেন। মহান আল্লাহ তাআলা quran উল কারিমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রতিটি নফসকেই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু বা মরণ যেমন স্পষ্ট ও সত্য, তেমনি এই মৃত্যুর কার্য পরিচালনাকারী ফেরেশতা ও মৃত্যুর ভয়ঙ্কর বর্ণনাও চিরন্তন সত্য। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মৃত্যুকে সৃষ্টি করে সত্তর হাজার জিঞ্জির দ্বারা আবদ্ধ করে সত্তর হাজার পর্দার আড়ালে রেখে দিয়েছিলেন। সেই জিঞ্জির এত বড় ছিল যে একটা তেজি ঘোড়া সহস্র বছর পাড়ি দিলেও তার একটি প্রান্ত অতিক্রম করতে পারবে না। ফেরেশতাগণ কেউই জিঞ্জিরের শব্দের ভয়ে মৃত্যুর কাছে যেত না। সুতরাং মৃত্যু যে কি জিনিস সেটা তারা জানতও না। একদিন আল্লাহ তাআলা সকল ফেরেশতাদের ডেকে মৃত্যুকে পর্দার আড়াল থেকে উন্মোচন করলেন। কিন্তু ফেরেশতাগণ মৃত্যুর ভয়ানক আকৃতি দেখে ভয়ে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়ে থাকলেন। তারপর মহান আল্লাহ হাজার হাজার বছর পর ফেরেশতাদের জ্ঞান ফিরিয়ে দিলেন। ফেরেশতাগণ জিজ্ঞাসা করল, হে আল্লাহ, এর থেকে বড় কিছু কি আপনি সৃষ্টি করেছেন? তখন মহান আল্লাহ তাআলা বলেন, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি এবং আমি এর চেয়েও অনেক বড়। অতঃপর আল্লাহ তাআলা হজরতে আজরাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে বলেন, হে আজরাইল, আমি তোমাকে মৃত্যুর উপর ক্ষমতাবান করলাম। তখন হজরতে আজরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহ, আমার কি এমন ক্ষমতা আছে যে আমি মৃত্যুকে আয়ত্তে রাখতে পারি? তখন আল্লাহ তাআলা হজরতে আজরাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে মৃত্যুর চেয়েও সহস্র গুণ শক্তি প্রদান করলেন। ফলে আজরাইল আলাইহিসসালাম মৃত্যুকে স্বীয় ডান হাতের মুঠোয় আবদ্ধ করে ফেললেন। আর তখন থেকে হজরতে আজরাইল আলাইহিসসালাম এর নাম হল মালাকুল মউত, অর্থাৎ মৃত্যুর অধিপতি। তারপর মালাকুল মউত আল্লাহর কাছে আবেদন করলেন, হে আল্লাহ, আপনি আমাকে যে ক্ষমতা দিয়েছেন তা আমি আসমান ও জমিনের সর্বত্র ঘোষণা করতে চাই। আল্লাহ তাআলা মালাকুল মউতকে অনুমতি দান করলেন। তিনি বজ্র নিনাদে তা ঘোষণা করলেন।
সুতরাং আমাদের কারো মৃত্যু হলে আমরা যাতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে না দোষারোপ করি, কারণ তিনি যে আমাদের জান কবজ করবেন তা আল্লাহর আদেশেই, এবং তিনি আগেই তা ঘোষণা দিয়ে দিয়েছিলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের চারটি মুখ ও চারটি পাখা আছে। সম্মুখ দিক দিয়ে ভালো মানুষদের জান কবজ করেন, ডান দিকেরটি দিয়ে পাপী এবং বাম দিকেরটি দিয়ে মুনাফিক এবং পিছনের মুখ দিয়ে কাফের মুশরিকদের জান কবজ করেন। এছাড়াও ওনার কাছে আছে চারটি বিশাল পাখা। প্রত্যেকটি পাখায় অসংখ্য পালক আছে, আর প্রত্যেক পালকে এ পৃথিবীতে যত মানুষ আসবে তাদের হাত পা মুখ গজায়। জান কবজ করার পর আবার তা বিলুপ্ত হয়ে যায়। তিনি সপ্তম আসমানে বিরাজমান। তিনি যে আসমানে বিদ্যমান আছেন তার টেবিলের পায়ার সংখ্যা সত্তর হাজার। সপ্ত সমুদ্রের পানি ওনার মাথায় ঢাললেও সেই পানির এক ফোঁটাও তার শরীর দিয়ে বেয়ে মাটিতে পড়বে না। একবার চিন্তা করুন, এই বিশাল আকৃতির ফেরেশতা একদিন আমাদের কাছে আসবেন, আর যদি গুনাহগার হই তাহলে তা ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হবে। আর বিবাহিতদের বিধবা করবেন, পিতামাতাকে সন্তানহারা করবেন, ছেলে মেয়েদের এতিম করবেন। মৃত্যু এতটাই চিরন্তন ও ভয়ঙ্কর যে পৃথিবীর কোনো বস্তুর সাথে সে আপোষ রাখে না। আপনি যদি পৃথিবীতে দাপটের পাহাড় তৈরি করেন, তাতে আপনি মৃত্যু থেকে এক সেকেন্ডের জন্য রেহাই পাবেন না। এমনকি যিনি মৃত্যু কার্য পরিচালনা করেন সেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকেও মৃত্যুবরণ করতে হবে। আপনি পৃথিবীর রং তামাশা নিয়ে আছেন, কিন্তু ভাবছেন না সময় যতই যাচ্ছে মৃত্যু আপনার নিকটবর্তী হচ্ছে। অতঃপর সিদ্ধান্ত আপনার, আপনি নামাজ পড়বেন কিনা, জীবনে চলার পথে সৎপথ বেছে নেবেন কিনা। কারণ আল্লাহ তাআলা তো আমাদের স্পষ্ট বলেই দিয়েছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। আমিন।